মর্নিং, সুপ্রভাত, জিতপূজা ব্লগ চ্যানেলে আপনাদের একবার স্বাগত। আজকে আমরা স্টার্ট করছি এপিসোড ফোর। বাম্বু থেকে আমরা রওনা দেবো এমবিসির উদ্দেশ্যে। তো এই যে ট্রিপটা করছি এই এপিসোডে একটু অন্যভাবে করছি, একটু কিছু প্ল্যানিংয়ে চেঞ্জ করেছি আমরা, যেহেতু আমরা একটু ডিলে হয়ে গেছিলাম, কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো পৌঁছাতে এখানে, তো সেই কারণে কিছু প্ল্যানিং চেঞ্জ করছি। রাস্তায় যেতে সেগুলো বলবো কীভাবে কী করছি। তো চলুন কন্টিনিউ করা যাক। টাইম আপডেট হয়েছে নটা পাঁচ, দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ি, অলরেডি এক দেড় ঘন্টা লেট আমরা। চলুন তাহলে রাস্তায় যেতে আপনার সাথে কথা হবে। বাম্বু থেকে বেরিয়ে আমরা ফার্স্ট এবিসি সাউথের রেঞ্জ দেখতে পেলাম, এখান থেকে খুব সুন্দর দেখাচ্ছে। তো এই রাস্তা ধরে আমরা নেমে যাব টুকটুক করে। তো এই রয়েছে
হ্যাঁ,
জয়দীপ, রয়েছে কল্লোল, এদিকে সুদীপ, আর ওইদিকে রয়েছে বিশ্বদীপ, তুফান। তো কেমন লাগছে? দারুণ। আচ্ছা, আমি যেটা বলছিলাম প্ল্যানিং আমাদের কিছু চেঞ্জ হয়েছে, সেটা নেক্সট যেখানে গিয়ে একটু হল্ট দেবো বা বসবো সেই জায়গায় গিয়ে আপনাদেরকে বলবো। চলুন তাহলে আস্তে আস্তে আমরা এগিয়ে যাই।
এই আরেকটা
প্রায় এক ঘন্টার মতো আমরা হাঁটা কমপ্লিট করলাম। অন্নপূর্ণা বেস ক্যাম্প কিন্তু one of the toughest trek, কারণ যে রাস্তাঘাট দেখছি প্রচণ্ড টাফ। সব আসছে, হ্যালো হ্যালো করতে হবে। চলুন, কেমন লাগছে দেখুন রেঞ্জটা এখান থেকে। এই যাচ্ছি আমরা ওপর থেকে, এই হলো রেঞ্জ, দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ লাগছে। এই ভিউটা আপনাদেরকে একটু দেখাবো, টপ ভিউটা দেখুন, ও জাস্ট ফাটাফাটি, অসাধারণ লাগছে। খালি চোখে তো অসাধারণ লাগছে, আপনারা ভিডিওতে দেখছেন কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ওহ জাস্ট অসাধারণ। চলুন আস্তে আগানো যাক, আজকে বেশি টাইম নষ্ট করবো না আমরা। আচ্ছা, আমরা এই মুহূর্তে একটা ছোট্ট ব্রিজ ক্রস করছি, ফুট ব্রিজ। একটা পাহাড় থেকে একটা পাহাড় কানেক্ট করবো আমরা। এই জাস্ট উঠলাম ফুট ব্রিজ দিয়ে। হ্যালো, ফুট ব্রিজটা ক্রস করে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি।
Welcome to Dowan. তো আমাদের ফার্স্ট হল্ট চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন। Welcome to Dowan, two five zero five metre. Welcome to Dowan. ডোয়ানের যে ছোট্ট একটি গ্রাম আছে, কয়েকটি হোমস্টে নিয়ে যে গ্রামটি, সেটা একটু আপনাদেরকে দেখাই। তার সাথে যে ডোয়ানের ভিউটা সেটা অবশ্যই দেখাবো। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি ডোবানে, তার সাথে আমাদের সব বন্ধুবান্ধবরা চলে এসছে, সবাই রিচ করেছে মোটামুটি ঠিকঠাক টাইমে চলে এসেছি। এই দোবানের ছোট্ট একটি গ্রাম, কয়েকটা হোমস্টে নিয়ে এই গ্রামটি, উপর থেকে অন্নপূর্ণা সাউথ দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ কিন্তু দেখতে পাচ্ছেন। আরও সুন্দর সুন্দর ভিউ দেখাবো, ভিডিওর মধ্যে জুড়ে থাকুন। চলুন তাহলে আমরা আস্তে এগিয়ে যাই। আচ্ছা, আপনারা যদি দোবানে কেউ যদি থাকতে চান, এই হলো কন্ট্যাক্ট নাম্বার, দোবান হাইট পঁচিশশো মিটার, দেখতে পাচ্ছেন। সেই মুহূর্তে আমরা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে কানেক্ট করব। সামনে একটা খুব সুন্দর কাঠের ফুটব্রিজ রয়েছে, ছোট্ট বাট খুব সুন্দর, মানে তলা থেকে ঝর্ণা বয়ে চলেছে, সেইটা একটু আপনাদেরকে দেখাবো অবশ্যই। কারণ প্রাকৃতিক সৌন্দর্য বা ভিউ যদি ভিডিওর মধ্যে না তুলে ধরি তাহলে আপনারা কেন দেখবেন? আর আমার কোনো বেস ক্যাম্প করছেন বা করবেন বলে ঠিক করছেন, তারা আমাদের ভিডিওতে কিন্তু অনেক হেল্প পাবেন। এই হলো ফুটব্রিজ, চলে এসেছি আমরা, ছোট্ট একটি ফুটব্রিজ, খুব সুন্দর। এই ওপর থেকে ঝর্ণা নেমে চলেছে, দেখতে পাচ্ছেন ছবির মতো অসাধারণ, কাঁচের ক্রিস্টাল ক্লিয়ার জল, কাঁচের মতো। এই নেমে যাচ্ছে নিচ থেকে, এখান থেকে। এই এই আমরা এই পাহাড় থেকে এই পাহাড়ে কানেক্ট করছি। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। তখন থেকে ভাই সুদীপ আসছে, এই ফুটব্রিজে কানেক্ট করছে আমরা একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে। তো আমরা যেখানে রেস্ট নেবো, আমরা একটা কথা, আমরা যে প্ল্যানিংটা চেঞ্জ করেছি সেটা বলবো, চলে এসছে মোটামুটি, যে কীভাবে কী প্ল্যানিং করে আমরা আজকে যে পেরিয়েছি ট্রেক করতে। তো চলুন সামনের দিকে যত তাড়াতাড়ি হোক এগিয়ে যাই আমরা।
একটা অসাধারণ ভিউর যে ভিডিও করতে চলেছি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর প্রকৃতি হতে পারে। চলুন, বিশ্বাস করুন, চোখ জুড়িয়ে যাবে। চলুন নিয়ে যাচ্ছি, রেডি তো? চলুন। প্রথমে আমাদের আচ্ছা, আমরা দোবান থেকে যে মনেস্ট্রির সামনে ছিলাম, কিছুক্ষণ টাইম কাটলাম, সেখান থেকে ক্রস করে চলে এসেছি আমরা হিমালয়া এই স্টপেজ যেটা। এখানে কিছুক্ষণ ব্রেক দেবো, হালকা টিফিন টিফিন করবো। তো আপনাদেরকে দেখাই ছোট্ট একটি গ্রাম, খুব সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে হিমালয়া। রেঞ্জটা দেখাবো আপনাদেরকে, তার আগে দেখতে পাচ্ছেন হিমালয়া দুশো দু হাজার নশো মিটার। আচ্ছা, চলে এসেছি। এই ওপর থেকে পুরো রেঞ্জটা একটু দেখাই আপনাদেরকে হালকা করে। অফ, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। ও ওয়াও, বিউটিফুল। এইসব এখানে সুন্দর করে পজিশন করা রয়েছে। চলুন কি খাওয়া দাওয়ার পাওয়া যাবে কিছু একটু অর্ডার করি, হালকা ফুলকা খিদে পাচ্ছে, চলুন যাওয়া যাক। হিমালয় থেকে বেরোনোর সময় দারুণ একটা ঝর্ণা বয়ে আসছে ওপর থেকে, দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার। এসব দাঁড়িয়ে আমরা ভিউ নিচ্ছি, এনজয় করছি। এই জায়গাটা দাঁড়িয়ে একটু জাস্ট দু সেকেন্ড দাঁড়াবো, বেরিয়ে যাবে এক্ষুনি। এই ওপর থেকে আসছে। তো মোটামুটি চলুন এই দিক দিয়ে আমরা ওপরে উঠবো। নেক্সট হলো দেউরালি। চলুন কতক্ষণে পৌঁছানো যায় সেটা দেখা যাক। তো মোটামুটি আমাদের ছেলেপুলে আস্তে আস্তে উঠছে ওপরে। এইদিকে কলরা জয়দীপ দাঁড়িয়ে, এইদিকে বিশ্বদীপ উঠছে। সাবাস, কিপ it up. কেমন লাগছে? হাউস the জোশ?
জয় abc জয়।
জয় abc জয়। চলো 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 চলো। তো মোটামুটি আমরা আগিয়ে চলেছি।
বেশ কিছুটা। এবারে নেক্সট দেউরালি, দেখি কতক্ষণে পৌঁছানো যায়। টাইম আপডেট এখন একটা পঁয়তাল্লিশ। চলুন নিচ থেকে আস্তে আস্তে আমাদের একটা খুব সুন্দর ভিউ দেখা গেছে, ঝর্ণা, অসাধারণ, জাস্ট ওয়াও। মেঘের মধ্যে দিয়ে দেখুন, চারিদিকে মেঘে মেঘ হয়ে গেল একটুখানি সময়ের মধ্যে, সত্যি অসাধারণ, চোখ জুড়িয়ে যাবে কিন্তু। হিমালয় থেকে দেউরালি যাওয়ার পথে এই যে রাস্তা দেখুন, কি বলবেন সত্যি, কেন বলে লোকে অন্নপূর্ণা বেস ক্যাম্প সব থেকে টাফ। দেখুন রাস্তাটা দেখুন শুধু। আচ্ছা, হিমালয় থেকে দেউরালি যাওয়ার পথে এই যে আমরা সিঁড়ি ভেঙে উপরে উঠছি, দেখতে পাচ্ছেন আপনারা, এই তুফান আগে যাচ্ছে, আমরা কিন্তু অলরেডি মেঘের মধ্যে চলে এসেছি। আমরা দেখাচ্ছিলাম এর আগের ভিডিওয় যে মেঘ কত উপরে, আস্তে আস্তে আমরা উপরে উঠছি। এবারে আমাদের হালকা হালকা ব্রিদিং প্রবলেম হচ্ছে, হালকা স্লাইড হচ্ছে কিন্তু হচ্ছে। আমরা এখানে কোকা থার্টি খেলাম দু ফোঁটা করে, আবার অনেকে কর্পূর নিল। সকালবেলা একটা করে ডাইমক্স খেয়ে এসেছি আমরা, ঠিকঠাকই আছে। আশা করছি আর চল্লিশ মিনিট আধা ঘন্টার মধ্যে আমরা দেউরালি পৌঁছে যাব। পৌঁছে গিয়ে আমাদের ওখানেই আজকের স্টে আছে, রুম বুক করা আছে, তেইশশো টাকা করে নিয়েছে আমাদের নেপালি কারেন্সিতে পার হেডে তেইশশো টাকা পড়েছে, including food, lodging and breakfast. তো চলুন, হ্যাঁ হ্যাঁ ফ্রি ওয়াইফাই প্লাস ফোনের চার্জ। তো মোটামুটি ওই দেখছেন ওপরে মেঘ, গিয়ে ও আস্তে যাই, ওপরে গিয়ে তারপর কথা বলছি। চলুন। দেউরালি যাওয়ার পথে আর একটা খুব সুন্দর জিনিস চোখে পড়লো, যেটা আপনাদের দেখানো আমার কর্তব্য, এবং আমরা দেখছিলাম। এই দেখুন খুব সুন্দর একটা মন্দির, বৌদ্ধিস্ট মন্দির, দেখতে পাচ্ছেন? দেখাচ্ছি একটু জুম করে আপনাকে। এই দেখুন খুব সুন্দর একটা বৌদ্ধিস্ট মন্দির রয়েছে এখানে। এই একটা ছোট পাথরের গাড়ে, বড় একটা পাথরের গাড়ে এই একটা বৌদ্ধিস্ট রয়েছে। এইদিকে তুফান আসছে, নিচ থেকে ট্রেক করে উঠছে একদম। তো মেঘ দেখুন, আর কিছু পিক দেখাচ্ছে না, টোটাল মেঘের মধ্যে আমরা চলে এসেছি। তো এখান থেকে দেউরালি লাগবে আর কুড়ি মিনিট, অলমোস্ট চলে এসেছি। টাইম আপডেট তিনটে বাহান্ন, আশা করছি সাড়ে চারটার মধ্যে আমরা আরামসে পৌঁছে যাবো, গিয়ে রেস্ট নেবো। কালকের উদ্দেশ্য ডিরেক্ট abc. তো সাথে জুড়ে থাকবেন, আশা করছি আমাদের এই সিরিজগুলো ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে।
আমরা হিমালয় থেকে দেউরালি চলে এসেছি। তো মোটামুটি আমরা শুরু করেছিলাম তো বাম্বু থেকে, লাস্ট হল দিলাম হিমালয়, ওখান থেকে দেউরালি পৌঁছালাম। টাইম আপডেটটা দিই কতক্ষণ, চারটে ছত্রিশ। তো এই হলো দেউরালি, সাইনবোর্ড দেখতে পেয়েছি। চলুন দেখাই আগে। এই যে এখান থেকে আপনি দেখবেন Machhapuchhre base camp two hours দেখাচ্ছে দেউরালি থেকে, দেখতে পাচ্ছেন? এই যে দেউরালি তিন হাজার দুশো তিরিশ মিটার। এই হলো বোর্ড, দেউরালি বোর্ড, দেখুন তিন হাজার দুশো মিটার। তো চলুন আস্তে আস্তে আমরা যে ট্রি হাউসটা বুক করেছি সেখানে গিয়ে কথা বলবো। আমরা এই মুহূর্তে চলে এসেছি, যেটা বললাম ভিডিওতে, দেউরালি। মোটামুটি আট ঘন্টা মতো লেগেছে আমাদের আসতে, ঠিকঠাকই আছে। তো আমরা এখানে রুম অলরেডি বুক করে রেখেছি, তো সেই রুমটা যাবো, রুমটা দেখবো। তার আগে আমরা এই টোটাল চারিপাশটা একটু দেখিয়ে নেবো, যদিও এখন মেঘে ঢেকে গেছে, কালকে সকালে ফ্রেশ দেখাবো। আর রুমটা দেখি আমরা এই ভিডিওটা আজকে এখানেই এন্ড করব। কালকে থাকবে আমাদের ভিডিওতে Deurali to Machhapuchhre M B C and A B C. Deurali থেকে আমরা এমবিসি থেকে এবিসি যাবো, সেইটা চলুন তাহলে দেখানো যাক এখানকার যে রুম। এই হলো দেউরালি কিছু ট্রি হাউস, এখানে রয়েছে প্রচুর এই ট্রি হাউস। আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা বুক করেছি এই যে সাঙ্গারিল্লা। চলুন সামনে সামনে গিয়ে দেখাবো, একদম সামনে গিয়ে দেখাবো। চলুন, Sangarila guest house and restaurant. এই এই গেস্ট হাউসটা আমরা বুক করেছি, মানে ট্রি হাউসটা। দেখা যাক আন্টি কিরাম কি রুম ফুম দেয় কি দেয়। এই হলো লন, ওপর থেকে আশা করছি দারুণ ভিউ পাবো আমরা।
একটু ম্যাপটা দেখিয়ে দিই, ম্যাপটা পজ করে দেখে নেবেন আপনারা। Good morning from Deurali. তো সকাল সকাল আমরা উঠে পড়েছি ছটায়, কিন্তু রেডি হতে হতে অ্যাজ is বাঙালি যেমন লেট হয়, এক ঘন্টা দু ঘন্টা লেগে গেছে আমাদের। অলমোস্ট রেডি, ব্রেকফাস্টে যাবো, টিফিন করবো, টিফিনে কী দেয় সেটা দেখবো। আমাদের টোটাল প্যাকেজ পড়েছিল দেউরালিতে তেইশশো টাকা করে। আমরা যে রুমটাতে ছিলাম সেই রুমটা একটু আমাদের দেখিয়ে দেবো, এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমাদের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো আগে প্রথমে রুমটা দেখিয়ে দিই, চলুন। যেই হলো আমাদের রুম, ডরমেটারি দিয়েছিল, দেখতে পাচ্ছেন টোটাল দশজন থাকতে পারবেন, আমরা ছিলাম পাঁচজন। এসব বসে আছে, কল্লোল বসে আছে ওখানে, তুফান ওইদিকে, এদিকে পাটোস, আর সুদীপ গেছে ফ্রেশ হতে। তো মোটামুটি আমরা অলমোস্ট সবাই রেডি। স্যার সুদীপ আসলে বেরিয়ে যাবো, ব্রেকফাস্ট করবো, করে এখানকার যে ভিউ আছে দেখিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়বো আজকের এবিসির উদ্দেশ্যে। তো ভিডিওটা আজকে এই পার্টটা আমরা এখানেই শেষ করবো এখানকার ইনফরমেশন নিয়ে। নেক্সট পার্টে থাকবে দেউরালি টু abc, abc যে হোমস্টে থেকে উঠবো সেখানকার ইনফরমেশন থাকবে এবং তার মেন যে ভিউ সব।